সাফল্যমণ্ডিত।
আপনারা জানেন, আজকে কালিয়াগঞ্জ ব্লকের অনন্তপুর অঞ্চলের মহিনগর প্রাইমারি স্কুলে আজকে এখানে তিনটি সংসদ, একটা মুদাফত, পচাকান্দর, বুড়িডাঙ্গি, তিনটি সংসদ নিয়ে আজকে জনগণের কথা, জনগণের কথার সিদ্ধান্তের সম্মান নিয়ে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পাড়া আমাদের সমাধান যে ক্যাম্প করেছেন, প্রতিটি ক্যাম্পে আমাদের এলাকার উন্নয়নের জন্য দশ লক্ষ টাকা করে দিয়েছেন। কাল অবধি এই ক্যাম্পে পঞ্চাশ লক্ষ লোক তাদের মতামত জানিয়েছেন এবং কাল অবধি আট হাজার পাঁচশো ক্যাম্প হয়েছে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী এই অভিনব যুগান্ত এক যুগান্তকারী কর্মসূচি নিয়েছেন যে আমাদের পাড়া আমাদের সমাধান। বিগত দিনে অনেক সরকার ছিল এই যুগান্তকারী কর্মসূচি নেয়নি। আজকে দেখেন প্রতিটি মানুষের ঘরে ঘরে সরকারি কোনো কর্মসূচি প্রকল্প আছে। আজকে চুরানব্বইটা প্রকল্প, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে নিয়েছেন, যেগুলো বিশ্বের দরবারে খ্যাতি লাভ করেছে, কোনোটা রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত হয়েছে। আজকে বাংলা যেটা ভাবে ভারতবর্ষ সেটা ভারতবর্ষ সেটা পরে চিন্তা ভাবনা করে। আজকে বাংলার যে প্রকল্প সেগুলোকে অনুসরণ করে আজকে আমাদের ভারতবর্ষের যে অন্যান্য রাজ্যগুলি আছে তারা এই বাংলার প্রকল্পকে অনুসরণ করে তারা করছে। সেই জন্য আমি কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি ও কালিয়াগঞ্জের আমাদের অনন্তপুর অঞ্চলের পক্ষ থেকে সাধুবাদ জানাই যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিমবাংলার মানুষের জন্য সবসময় চিন্তা করেন যে বাংলার মানুষ কী করে ভালো থাকবে। সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যাতে আগামীতে আরও ভালো ভালো প্রকল্প আমাদের বাংলার জন্য নিয়ে আসতে পারে, সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জানাই, যাতে বাংলার মানুষ মাননীয় মুখ্যমন্ত্রীর হাতকে শক্ত করে, যাতে মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার জন্য আরও ভালো ভালো চিন্তাভাবনা উনি করবেন।